ঈদের আনন্দ mehedi ছাড়া কল্পনাই করা যায় না। হাতের রঙিন কারুকাজ ঈদে এনে দেয় বাড়তি আনন্দের আমেজ। তাই mehedi রঙিন এই আনন্দকে আরও বাড়িয়ে তুলুন এবং জেনে নিন কিভাবে আরও গাঢ় টুকটুকে লাল করে তুলবেন। আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। mehedir rong গাঢ় হলে দেখতেও সুন্দর লাগে, আর দীর্ঘস্থায়ী করতে ঘরোয়া কিছু উপায় মেনে চলাই যথেষ্ট। mehedir rong গাঢ় করার জন্য প্রথমে আমাদের যা করতে হবে, প্রাকৃতিক mehedi যাতে রং গাঢ় করার জন্য কোনো রাসায়নিক উপাদান যোগ করা হয়নি এমন mehedi ব্যবহার করা উচিত। প্রাকৃতিক উপাদান ব্যবহার হাত ও পায়ের কোনো ক্ষতি করে না। ত্বকের mehedir rong গাঢ় হওয়ার জন্য তা ময়লা বা তেল দূর করে নেওয়া প্রয়োজন। এতে ত্বক mehedi ভালো মতো শোষিত হয়, রং গাঢ় এবং দীর্ঘস্থায়ী হয়। কিছু এসেনশিয়াল তেল mehedir rong গাঢ় করতে পারে, যেমন লেবু বা লবঙ্গ তেল। mehedir rong গাঢ় করার সবচেয়ে সনাতন পদ্ধতি হলো লেবু ও চিনি গুলে তা ব্যবহার করা। এই যোগ মেহেদিকে অনেকক্ষণ পর্যন্ত তাজা রাখে। চিনি ত্বকের সাথে মেহেদির সাথে মিলে গেলে তা রঙকে করে তোলে আরও দীর্ঘস্থায়ী। চিনির শিরা তৈরি করার পর ঠান্ডা করে নিতে হবে। এরপর এতে লেবুর রস যোগ করে সিরাপের মতো বানিয়ে তুলার প্যাডের সাহায্যে mehedi শক্ত হয়ে আসলে এর উপর মেখে নিতে হবে, তাতে mehedir রং গাঢ় হবে। লোহার প্যানে কয়েকটি লবঙ্গ গরম করে তার ভাপ নেওয়া mehedir রং গাঢ় করতে সাহায্য করে। দু একবার লেবু ও চিনির মিশ্রণ ব্যবহারের পরে এই ভাপ নিলে ভালো ফলাফল পাওয়া যায়। নিরাপদ দূরত্বে 5-6 বার হাতে দুই পাশের ভাপ নিতে হবে, এতে mehedir রং গাঢ় এবং দীর্ঘস্থায়ী হয়। তবে লবঙ্গের ভাপও ধরে রাখা এবং দায়িত্ব আপনার কাছে। তবে খেয়াল রাখতে হবে যেন mehedi গলে পড়ে না যায়। mehedir রং গাঢ় করতে নারিকেল তেল চমৎকার কাজ করে। এটা mehedir রং ফিরে আসার জন্য খুবই সহায়তা করে, আর্দ্রতা ধরে রাখে এবং দীর্ঘস্থায়ী করতে নারিকেল তেল সহায়ক করে। কফি প্রাকৃতিকভাবেই কালচে বাদামি রঙের। তাছাড়া আপনারা আরও একটি কাজ করতে পারেন। রাসায়নিক উপাদানের কারণে হওয়া ক্ষতি থেকে বাঁচতে mehedi ব্যবহারের আগে হাতে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস এসেনশিয়াল অয়েল মালিশ করে নেওয়া যেতে পারে। mehedir রং গাঢ় ও কড়া হলে দেখতে ভালো লাগে। ভালো রং পেতে ভালো প্রাকৃতিক mehedi ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই মেহেদির টিপসটি? এর সাথে সাথে কিন্তু আপনারা অনেক মেহেদির রঙও এবং অনেক ডিজাইনও পেয়ে গেলেন। তো আশা করি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।